আমার বড় মেয়ে ফ্ল্যাটে নাকি ফাঁস দিয়ে মারা গেছে। আমাকে জোর জবরদস্ত করে ওইখানে বিয়ে করে। 1 মাস 12 দিন টানা ওই রুমটার মধ্যে আমাকে মারে আর আমার মেয়েকে ধর্ষণ করে ওরা। মুখে গামছা বেঁধে আমার সামনে ধর্ষণ করেছে। এই কুকুর, এই কুকুর, এই কুকুর আমার মেয়েকে মুখে গামছা বেঁধে আমার সামনে, আমার ছোট মেয়ের সামনে ধর্ষণ করেছে। আমার বউকে ডেকে নিয়ে এসেছে ফোন দিয়ে, 500 টাকা দিয়ে বলে আমার বউকে যে সে পাগল হয়ে গেছে, তাকে মানসিক ডাক্তার দেখাও। আমি আমার বউকে বলি আমি পাগল হইনি, আমাকে পাগল বানাচ্ছে। কি বলছিল বাবা খোকন, তোমার বড় আপুকে বলো, জোরে জোরে বলো।
তুই যদি তোর বলছিল যে তুই যদি তোর মাকে বলিস, তাহলে তোর ছোট বোনকে টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দিব আর তোর বাপকে।
এ কথা বলেছিল। ভালোবাসতো আমাকে, ওর মাকে ভালোবাসতো না। ভাবছে যে আমি চিকন চাই চাই ছোট বোনটা বেঁচে যাবে, বাপটা বেঁচে যাবে। 1 মাস 12 দিন টানা ওই রুমটার মধ্যে আমাকে মারে আর আমার মেয়েকে ধর্ষণ করে ওরা। আমার বউকে একটা চাকরি নিয়ে দিল ওই খোকনের ভোটার আইডি কার্ড দিয়ে। ও সন্ধ্যা 7টায় যাইতো, 8টা থেকে ধর্ষণ শুরু হইতো আর মাইক শুরু হইতো আমার। 1 মাস 13 দিনে তিন আমার একটা ইঞ্জেকশন দিল নীল কালার। ইঞ্জেকশন দেওয়ার পরে আমার সাইডে দিল সিরা লুঙ্গি পরাইয়া। এরপরে 4 মাস কি করছে আমি জানি না, কই খাইছি, কই থাকছি, কই ঘুমাইছি, শীত গরম কই কাটছে আমি জীবন জানি না। 4 মাস পরে আমার খালাতো ভাই পাবেল জয়দেবপুরে আমার সকাল 6টা না 7টা বাজে দেখে স্টেশনে আমি ল্যাংটা উলঙ্গ, আমি এমনি কাঁপতে এসেছি থরথর করে দাঁড়িয়ে, এত বড় বড় মুখ। আমাকে বলছে নাকি তুই সাগর না, তোর অনেকদিন ধরে খুঁজতেছি। এই কথা বলে সার্ভিলেজারটা জড়াইয়া আমার মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করায়। 10 দিন পরে আমি স্মৃতিশক্তি ফিরা পাই। আমি জিজ্ঞাসা করি আমার বাচ্চারা কোথায়?
ভাই, এখন কি চান আপনি?
আমাকে বলা হয় তোমার ছোট মেয়ে ভালো আছে। আমি বলি আমার বড় মেয়ে কোথায়? বললো আমার বড় মেয়ে ফ্ল্যাটে নাকি ফাঁস দিয়ে মারা গেছে। আমি এতদিন অসুস্থতার কারণে আসতে পারিনি। আমি 2 মাস আগে এসেছি পূর্ব টঙ্গী পূর্ব থানায় মামলা করতে, কিন্তু মামলা আমার নেয়নি ওসি। আমাকে বলে কোর্টে মামলা করতে। আমি বলছি স্যার, এসআই সাফায়াত আমার মেয়ের লাশ নামাইছে, আমার চোখের সামনে আমার মেয়ে ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের বিচার কই? সাফায়াত কত লাখ টাকা খাইছে? ওর নামে অভিযোগ দেওয়াতে হয় আমারে জঞ্জাল মাইলে আকৃত করছে, থানা থেকে বের করে দিচ্ছে। টঙ্গী পূর্ব থানায়, টঙ্গী পূর্ব থানায়।
আমি চাই আমার মেয়ের হত্যাকারীদের বিচার হোক এই দেশে। আমি চাই টঙ্গী পূর্ব থানার ওসি, পূর্ব থানা এসআই সাফায়াত সহ যতগুলা এসআই আমার সাথে খারাপ ব্যবহার করছে, 4-5 দিন আগেও আমার পিড়া বাই করে দিছে। কয় তুই থানায় আইলে বাড়িঘর বানাই লিছি বলে, আমি থানায় আইলে এরপরে ওই যে কি নেশার ট্যাবলেট আছে সেটি দিয়ে বলে আমার চালান করবো। এর পরবর্তীতে থানায় দেখলাম মাইরা এই যে বাচ্চার সামনে মারছে। আমি পঙ্গু মানুষ, প্রতিবন্ধী, এই যে হাত পা পঙ্গু, পয়জনের কারণে বর্তমান ঢাকার নিউরোসায়েন্সে ভর্তি আছি আমি, চিকিৎসা চলতেছে আমার। তো দয়া করে আপনারা সহযোগিতা করেন আমাকে। সকল দেশবাসীর কাছে আমার চাওয়া, ডক্টর ইউনূস স্যারের কাছে আমার চাওয়া, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি পূর্ব থানায় মামলা এন্ট্রি না হয়, আমার মেয়ের হত্যাকারীদের যদি জেলখানায় না ভরে, তাহলে বৃহস্পতিবারে আমি এখানে ব্যানার নিয়ে আসবো, আমি আর আমার বাচ্চা, সাথে পেট্রোলও নিয়ে আসবো। এবং আমার মেয়ে যে স্কুলে পড়তো, লালমনিরহাট মিশন স্কুল থেকে, লালমনিরহাট প্রত্যেকটা স্কুল, বাংলাদেশের প্রত্যেকটা স্কুলের স্টুডেন্টরা বৃহস্পতিবার ব্যানার নিয়ে মাঠে নামবেন। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে স্বপ্ন আহমেদ সাগর, বাংলায় দিবেন, বাংলায় স্বপ্ন আহমেদ সাগর সার্চ দিলে পোশাক বাড়ি পিছনে ছবি আছে, আমি চেয়ারে বসা, দুইটা ছেলে আছে বন্ধু আমার, আমাকে জোর জবরদস্ত করে ওইখানে বিয়ে করে। ওর নামটা ফরিদা ইয়াসমিন। আমি বিয়ে করতে চাইনি যে বাচ্চাদের টেক কেয়ার করবে, এই কথা বলে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাকে বিয়েটা করছে। করে ও আবার এই মামলার সাথে জড়িত আছে, ওই ছেলের সাথে ফোনে যোগাযোগ করতো। এবং কাব্য নামের একটা ছেলে আছে লালমনিরহাট সদরে বাসা, ও আমার মেয়ের অনেক ক্ষতি করছে, ওর মেয়ের নামেও হত্যার মামলা আছে। এবং আমি ঢাকায় আসার পরে স্টেশন রোড থেকে আমাকে, আমার বড় মেয়েকে আর ছোট মেয়েকে কিডন্যাপ করে স্যার।